তুমি যদি এটা করেছো তাহলে ভয়ানক একটা তান্ত্রিক ক্রিয়া তুমি করে ফেলেছো। এই রিচুয়ালের নাম তমশা দারোহন। নাম্বার 1 কাঁচ, আত্মার দরজা। নাম্বার 2 জল, আত্মার গতি। নাম্বার 3 হলুদ, আত্মাকে ডাকা। এবং তুমি সেই আহ্বানকারী। হ্যাঁ, তুমি তাকে ডেকেছো। তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু তারা জানে কে কোথা থেকে কখন তাকে ডেকেছে। এইবার শুরু হবে আসল খেলা, শুরু হবে আসল খেলা, অস্থিরতা। বিভিন্ন জায়গায় তুমি ছায়া দেখতে পাবে। ভয়ঙ্কর সত্য কথা হচ্ছে, এই রিচুয়ালটি একবার শুরু হয়ে গেলে মন্ত্র ছাড়া বন্ধ করা সম্ভব নয়। জ্ঞান ছাড়া যিনি আহ্বান করেন তিনি নিজেই দ্বার হয়ে যান। এখন রক্ষা পেতে আমি যেটা বলছি সেটা করো। ভিডিওটি সবাইকে শেয়ার করে জানাবার সুযোগ করে দিও। একটা লাল কাপড় জমিনে পাতো, তার উপরে ধূপ ও প্রদীপ রেখে জ্বালাও। ওই লাল কাপড়ের উপর 3 দিন গঙ্গা জল ছিটাও এবং বলো, আমার এই ডাক ভুল ছিল, ফিরে যাও, ফিরে যাও। নাম্বার 3, কাঁচের গ্লাসটাকে ভেঙো না।